লাউডস্পিকারে দেওয়া যাবে না আজান, মসজিদের ভেতরে ইফতারেও নিষেধাজ্ঞা। রমজানে কড়া নিয়ম সৌদিতে। পবিত্র রমজান মাসের আর কয়েকটা দিনই বাকি। এই রমজান মাসের শেষে আসে খুশির ঈদ। টানা এক মাস রোজার উপবাস শেষে ঈদ পালন করেন ধর্মপ্রাণ মুসলিমরা। গোটা বিশ্বের সমস্ত মুসলিম দেশেই ধুমধাম করে পালন করা হয় রমজান মাস। এই সময়টা সকলেরই নজর থাকে সৌদি আরবের ওপর। আসলে গত বছরটা রমজান নিয়ে একাধিক নিয়ম জারি করেছিল সৌদি আরব। 2024 সালেও কি এরকমই নিয়ম থাকবে, নাকি খানিকটা শিথিল হবে সৌদির নিয়মানুবর্তিতা? প্রসঙ্গত উল্লেখ্য, গত বছর রমজান মাসে মসজিদে লাউডস্পিকারের ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল দেশটি। একই সাথে বলা হয়, ইফতারও সম্প্রচারিত করা হবে না। মসজিদে খাওয়া দাওয়ার ব্যাপারেও একাধিক নিয়ম জারি হয়। সন্ধ্যার পর মসজিদের ভেতরে আর ইফতার করা যাবে না বলে জানায় সৌদি আরব। এছাড়াও বাচ্চাদের মসজিদের অন্দরে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়। মসজিদের মধ্যে কেউ খাবার খেলে সেই স্থানটি ওই ব্যক্তিকেই পরিষ্কার করতে হবে বলে জানানো হয়। এসব ছাড়াও আরও নানান বিষয়ে নিষেধাজ্ঞা জারি করে নির্দেশিকা জারি করে সৌদি আরব। যদিও এই নির্দেশিকা দেখার পর খুব একটা খুশি হয়নি সৌদির আম জনতা। সাধারণ মানুষদের মতে, পবিত্র রমজান নিয়ে এরকম কড়াকড়ি নিয়ম জারি করা উচিত নয়। এখন প্রশ্ন হচ্ছে, এবারও কি একই রকম নিয়মের বেড়াজালে আবদ্ধ থাকবে সৌদির রমজান? নির্দেশিকা এলে তবেই তা স্পষ্ট হবে।